Business math chapter number সিস্টেমের 8 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ দেখে তিনটা অঙ্কের সমাধান করব। একটা হলো আয়ের ঘনমূল নির্ণয়, আরেকটা হলো 64 এর ঘনমূল নির্ণয়, আরেকটা হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো। তিনটা। তো যেহেতু আমরা 7 নম্বর ক্লাসে মাইনাস এ এর ঘনমূল নির্ণয় করেছি, এখন 8 নম্বর ক্লাসে আই এর ঘনমূল নির্ণয় করার জন্য বলা হয়েছে। এটা আমাদের কাছে সহজই মনে হবে। তো যেহেতু ঘনমূল নির্ণয় করার জন্য বলা হয়েছে, এটার উপরে তো কিউব রুট দিতেই হবে, সুতরাং আমরা ধরে নিলাম। তো এখানে লিখলাম ধরি আই এর ঘনমূল, এইটার উপরে দিয়ে দিলাম কিউব রুট, তারপর এখানে I equal to x. 1 নম্বর ক্লাসে আমরা এই 7 নম্বর ক্লাসে এরকম করেছি। ওকে, এখন পরবর্তী কাজগুলো। এই যে কিউব রুট আছে আই এর উপরে, এটাকে 1/3 পাওয়ার করে নেওয়া যায়, তাই না? এটা তো আমরা আগের ক্লাসেই জানলাম। এখন ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যতগুলো গাণিতিক বই তোমাদের আছে, সবগুলো গাণিতিক বই তো আর একরকম না, এক একটা এক এক রকমের। যেমন ধরো কিছু বই এমন আছে, যেমন অ্যাকাউন্টিং, একটা চ্যাপ্টারের 2-3টা অঙ্কের সমাধান বুঝতে পারলে বাকিগুলো সহজে বুঝতে পারা যায় বা একই রকম হয়। কিন্তু business math এটা এমন একটা বই, এটার এক একটা চ্যাপ্টারে ভিন্ন ধরনের অঙ্ক, তো বোঝার চেয়েও মনে রাখার মতো বিষয়গুলো অনেক বেশি। তো এখন আমি যেটা লিখবো এটা হলো মনে রাখার মতো বিষয়, যে বোঝার চেয়েও মনে রাখতে হবে যে কোনটার পরে কী কাজ, কোনটার পরে কী কাজ, এটা মনে থাকবে। তুমি যত বেশি হাতে কলমে প্র্যাকটিস করবে ম্যাথগুলো, তোমার তত বেশি মনে থাকবে। কেন আমি এতগুলো কথা কেন বললাম? এখন এই আইকে সাজাতে হবে, এমনভাবে সাজাতে হবে যাতে মানটা ঠিক থাকে। আচ্ছা, মনে রাখার মতো বিষয় যেহেতু, আমি যদি আইটাকে এভাবে লিখি, লক্ষ্য করো, তার আগে উভয় পক্ষকে ঘন করে নিব। উভয় পক্ষকে যদি ঘন করে নেই, যেমন আই এর উপরে পাওয়ার আছে এখানে 1/3, এটার উপরে দিয়ে দিলাম 3 ইকুয়াল টু এক্সের উপরে দিয়ে দিলাম 3। এটা হলো উভয় পক্ষকে ঘন করা। 3 এবং 3 কাটা, এখানে শুধুমাত্র আইটা থাকবে আর এক্সের উপরে কিউব থাকবে। আমরা মূলত কি করেছি, ঘন করেছি। তারপর এখন এই জায়গায় আইকে একটা সূত্রে রূপান্তর করার জন্য a cube minus b cube বা এ কিউব প্লাস বি কিউবের সূত্রে রূপান্তর করতে হবে। এই জায়গায় সূত্রটা কি, কিভাবে রূপান্তর করতে পারি? যেমন ধরো আমি এখানে দিলাম মাইনাস, তারপর আবার মাইনাস দিয়ে আই দিলাম, তারপর এক্স পাওয়ার কিউব। প্রশ্ন হলো এইটার মধ্যে আর এইটার মধ্যে কোনো ব্যবধান আছে কিনা? কোনো ব্যবধান নেই। কিভাবে? মাইনাসে মাইনাসে প্লাস, সুতরাং প্লাসের আই প্লাসের আই, কোনো ব্যবধান আছে এখানে? এই জায়গায় কোনো ব্যবধান নেই। তো এই জন্য আমি বলেছি যে বোঝার চেয়েও মনে রাখার মতো বিষয় কিছুটা বেশি আছে এই বইয়ের মধ্যে। তো এটা তো তোমাকে মনে রাখতে হবে, বুঝতে তো হবে অবশ্যই, মনেও রাখতে হবে। আচ্ছা, এই কাজটা আমরা করলাম, ওকে। এখন আসো পরবর্তী কাজটা কি হতে পারে। এই জায়গায় যদি আমি এভাবে লিখি মাইনাস ব্র্যাকেটের ভিতরে -1 ইন্টু I, তাহলে আগের লাইনটার বর্তমান লাইনটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটা বুঝতে হবে। এখানে কোনো পার্থক্য নেই। যেমন ধরো এই মাইনাসে মাইনাসে প্লাস প্লাসের আই, এই মাইনাসে মাইনাসে প্লাস I K I, one দ্বারা তুমি যে কোনো কিছুকে গুণ করো ওইটাই তো হবে। তো মনে করো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান এবং I A গুণ করলে I K I, কোনো পার্থক্য তো নেই। ওই সূত্রটা রূপান্তর করার জন্য আমরা এত কিছু করতেছি। আচ্ছা, তারপর মাইনাস এই ব্র্যাকেটটার ভিতরে এখন আমরা জানি কাল্পনিক সংখ্যা I square equal to -1, তাহলে -1-এর মান এখানে আমরা কি লিখব? I square into I.
অবশেষে মাইনাসের দুইটা স্কোয়ার এবং একটা স্কোয়ার, সরি দুইটা স্কোয়ার, I দুইটা আর একটা গুণ করলে আই হলো তিনটা। তো এই যে দেখো আমরা কত সহজে সূত্রগুলো এই জায়গায় সাজিয়ে নিলাম। এখানে আছে এক্স কিউব, মাইনাসের I cube আমরা কি করব, প্লাসের I cube করে এদিকে নিয়ে আসলাম ইকুয়াল টু 0। তো এটার সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র, যেহেতু আমি আগের ক্লাসে এটা লিখেছি, সরাসরি উত্তরে যাচ্ছি। এর মান এক্স, বির মান আই। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square plus A B plus B square equal to 0। A cube plus B কিউবের সূত্র A plus B into A square plus the square minus, এখানে A plus B into A square minus A B plus B square. তো এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর আগের অঙ্কটার মধ্যে ছিল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A plus B into A square minus A B plus B square. এখন হয় বলে প্রথম ব্র্যাকেট সমান 0, প্লাসের আইটা হয়ে যাবে মাইনাসের আই, তো মাইনাসের আই কাল্পনিক সংখ্যা, এটা তো আর উত্তর হতে পারে না। এখন পরবর্তী ব্র্যাকেট সমানও আমাদের কি লিখতে হবে, 0 লিখতে হবে। এটা আমি এই জায়গায় লিখতেছি। আবার X square minus I X I square equal to 0। আগের ক্লাসে যে সূত্রটা ওইটা আমি এখানে না হয় কপি করে নিয়ে আসতেছি। ঘনমূল নির্ণয় করো বললে এই সূত্রটা ব্যবহৃত হয়। ওকে, তো এখানে বলা হয়েছে যে এই জায়গায় আবার ব্র্যাকেট দেওয়ারও প্রয়োজন নাই। X square minus I X plus I square equal to 0, এটা কি এই রাশিটার সাথে মিল আছে, এটার সাথে কি মিল আছে? যদি আমরা মিলাতে পারি তখন এক্স ইকুয়াল টু আমরা এই সূত্রটা লিখে দিতে পারি। আচ্ছা, তো মিল আছে কিনা এটা এখন একটু দেখতে চাই। যেমন এখানে আছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার আছে দেখতে পাচ্ছি, কিন্তু এর কোনো মান নেই, তো আগের অঙ্কের মধ্যে তো লিখেছিলাম, তাহলে এ ইকুয়াল টু আমরা ধরে নিব 1। তারপর আছে মাইনাস, কিন্তু এখানে আছে প্লাস, তো এই ব্যাপারে কথাটা একটু পরে বলি। পরে আছে বি এক্স, তো এক্স তো আছে, অতএব বির মানটা কি হয়ে যাবে বলো তো? বির মানটা হয়ে যাবে এখানে মাইনাসের আই। এক্সের জায়গায় তো এক্স আছেই, এক্সের সাথে আই আছে, আইটা কিন্তু প্লাসের নয়, এটা মাইনাসের, এই জন্য মাইনাসের আই। তারপর প্লাস সি, সি এর জায়গায় I square আছে, আই স্কোয়ারের মান সি ইকুয়াল টু হয়ে যাবে I square equal to কি -1। আমরা জানি কাল্পনিক সংখ্যা I square equal to -1, তো -1টা আমরা লিখে নিব এখানে। তোমাদের পরীক্ষায় লেখার প্রয়োজন নাই, বোঝানোর জন্য আমি এখানে লিখতেছি। তো যেটা বলেছিলাম, প্লাস এবং মাইনাস দেখার কোনো প্রয়োজন নাই। কেন? কারণ এখানে দেখো প্লাস মাইনাস দুইটা দেওয়া আছে। তো যেহেতু এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, তো এখানে প্লাস, এখানে আছে মাইনাস, এগুলা দেখার কোনো দরকার নেই। এইটার সাথে x square plus p x plus c এটার সাথে মিল আছে কিনা ওইটাই প্রথমে দেখতে হবে। তো যেহেতু মিলটা আমরা পেয়ে গেছি, এখন এক্স ইকুয়াল টু মানটা এই সূত্র অনুযায়ী বসিয়ে দাও। অতএব এক্স ইকুয়াল টু নিচে 2a, 2 into এর মান হচ্ছে 1, উপরে মাইনাস বি, তো মাইনাস বি এর মান মাইনাস I, প্রথমে মাইনাস তারপরে মাইনাস I. তো এটা তো বুঝতে পেরেছো কীভাবে, মাইনাস তারপরে বি এর মান মাইনাস I, তারপরে আছে প্লাস মাইনাস, প্লাস মাইনাস দিয়ে দাও, তারপরে আছে রুট ওভার, রুট ওভার দিয়ে দাও, তারপরে আছে এখানে বি স্কোয়ার, তাই না? তো বির মান হলো মাইনাস I, তার উপরে স্কোয়ার, তারপরে মাইনাস আছে মাইনাস দাও, সূত্রের 4 আছে 4 দাও ইন্টু এর মান হচ্ছে 1 ইন্টু সির মান হচ্ছে মাইনাসের 1, নিচে 2 একে 2, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের আই হয়ে যায় না, প্লাস মাইনাস, রুট ওভারের ভিতরে I square যেটা আছে, আমরা তো জানি যে আই স্কোয়ারের মানটা হলো -1, এর উপরে স্কোয়ার মানে তো এই জায়গায় আছে I square, তো আমি এখানে মাইনাস দিলাম, আর আই স্কোয়ারের মানটা এটা আমরা এইভাবে লিখব, একটু ভেঙে যদি না বুঝাই তাহলে বুঝবেন না। যেমন এখানে আছে এখানে আসছে মাইনাসের I square এরকম। তো এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে দুইটা মাইনাসের আই গুণ হয়ে আসছে। এখন মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, I I A গুণ করলে I square, তাহলে কি আর মাইনাসটা থাকে? থাকে না। ওই যে I square, ওইটার মানে আমরা জানি -1। কাল্পনিক সংখ্যা আই স্কোয়ারের মান কি? -1। তো সরাসরি আর অতিরিক্ত মাইনাস কোনো কিছু তো চিন্তা করার প্রয়োজন নাই যে এখানে শুরুতে কেন মাইনাস বসালাম না, তারপরে কেন এখানে আই স্কোয়ারের মানটা বসালাম না, তো এটার প্রয়োজন নাই। এ দুইটা I square, I I A গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস, এমনিতে I square আর এটার মান -1 বসালাম, তারপর আছে মাইনাস। তো এটা এভাবে লিখবো, 4 একে 4, আবার 4 একে 4, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসের 4, এটা আগের অঙ্কের মতো, নিচে 2, এখানে I, plus minus, মাইনাসের 1 প্লাসের 4, তাহলে প্লাসের 3, এটাই উত্তর। পরীক্ষায় এগুলো লেখার প্রয়োজন নাই। এই যে আরও একটা অঙ্ক, 64-এর ঘনমূল নির্ণয় করো। তো এটা আমি লেট ইকুয়াল টু এক্স, 64-র উপরে কিউব রুটটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা, কোনো কাল্পনিক সংখ্যা নয়, তো এখন আমরা পরবর্তী যে কাজটা ওইভাবেই করি, গণ করে নেই। তো গণ করলে যেমন এরকম আছে 64, তার উপরে যদি কিউব দেই, এটা তো আর এইভাবে নেওয়া যায়, 64 1/3, তার উপরে কিউব, এক্সের উপরে কিউব, এটাই টাকাটা শুধুমাত্র 64 এক্সের উপরে কিউব, এক্স কিউবটা এখানে নিয়ে আসলাম। তো প্লাসের 64 মাইনাসের 64 করে নিয়ে আসলাম, ইকুয়াল টু 0। আবার এখানে লিখে দিব যে গণ করে এক্স কিউব মাইনাস 64, তো এটা সরাসরি বাইর করা যায়। ফোরের উপরে যদি তুমি 3 দাও তাহলে 64 হবে। ফোরের উপরে পাওয়ার 3 মানে কি 3টা 4 গুণ হয়ে এখানে আসে, এটা বোঝাবে। 4 4 16, 4 16 64, তখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা তুমি এখানে বসাও। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? A minus B into A square plus A B plus B square. তো এখানে এর মান এক্স, বির মান 4, A minus B into A square plus A B, A B মানে এক্স ফোর, একসাথে বসাবো সাজিয়ে 4x plus B square, বির মান কিন্তু 4, তো ফোরের উপরে স্কোয়ার, বি স্কোয়ার মানে 16, একসাথে বসাবো। অনার্সে পড়ো, এত ভেঙে লেখার কোনো প্রয়োজন নাই। A cube minus B cube, A minus B into A square, এর মান কিন্তু এক্স, বির মান 4, A square plus A B plus B square. Okay, তো এখানে আমরা লিখে নিব এইদার, এগুলো ইংরেজিতেও লিখতে পারো, বাংলায়ও লিখতে পারো। প্রথম ব্র্যাকেট সমান 0, মাইনাসের 4 হয়ে যাবে প্লাসের 4, তারপর দ্বিতীয় ব্র্যাকেট সমান 2 নম্বর ব্র্যাকেট এটা x square plus 4x plus 16 equal to 0। আচ্ছা, এই জায়গায় লক্ষ্য করো, x square plus b x plus c equal to 0, এটার সাথে কি মিল আছে এটার? এক্স স্কোয়ার, তো এর কোনো মান এখানে দেখা যাচ্ছে না, তাহলে এর মান আমরা ধরে নিব 1 প্লাস বি এক্স, তো বি এর জায়গায় 4 আছে, সুতরাং বি এর মানটা 4, তারপর সি, তো সি এর জায়গায় তো 16 আছে, এই যে প্লাস সি, সির জায়গায় 16 আছে না, এর মান হচ্ছে 1, 1 x square plus b x, এক্সের জায়গায় তো এক্স আছে, বি এর মান 4, সির জায়গায় 16 আছে। তো এটা যেহেতু মিল আছে সরাসরি উত্তরটা আমরা লিখে নেই। নিচে 2a, 2 into এর মানটা 1, উপরে প্রথমে আছে মাইনাস বি, বির মান 4, তাহলে দিয়ে দাও মাইনাস 4, তারপর প্লাস মাইনাস, তারপর রুট ওভার, তারপর বি স্কোয়ার, বির মান কিন্তু এখানে 4, এই যে এইখান থেকে নিয়ে এসেছি, এগুলো তো বারবার বলার প্রয়োজন নাই। তারপর মাইনাস, তারপর 4 ইন্টু এ ইন্টু সি, সির মান হলো 16। আবার সরাসরি গুণ না দিয়ে তুমি চাইলে এরকমও ইন্টু লিখতে পারো, শুধুমাত্র একটা ফুটা দিয়ে ইন্টু লেখা যায়। হিসাবটা করে নাও।
নিচে 2 একে 2, এখানে মাইনাসের 4 প্লাস মাইনাস রুট ওভার ফোরের উপরে স্কোয়ার 4 4 16, তারপর আছে এখানে মাইনাস 4 একে 4, 4 16 64, নিচে 2, এখানে 4 প্লাস মাইনাস 64 থেকে 16 যদি বাদ দিই তাহলে মাইনাসের হবে এখানে 48, 64 এটা মাইনাসের, 16 হলো প্লাসের, মাইনাসেরটা থেকে প্লাসেরটা বাদ দিলে মাইনাসের 48 এখানে হয়ে যাবে। তো এতটুকু বুঝতে পেরেছ? ওকে, তারপর এখানে চাইলে আমি আরও কিছু কাজ করতে পারি। 2 মাইনাসের 4 প্লাস মাইনাস রুট ওভারের ভিতরে মনে করো আমি এই জায়গায় ফোরের উপরে দিলাম স্কোয়ার, তাহলে 4 4 কত 16। এটাকে যদি আমি -3 দ্বারা গুণ করি তাহলে 3 16 কত হবে 48। তাহলে আগের লাইন আর বর্তমান লাইনের মধ্যে কোনো পার্থক্য আছে কি না। অতএব নিচে 2 মাইনাসের 4 প্লাস মাইনাস স্কোয়ারের রুটে কাটা 4টা বের হয়ে যায় এবং -3টা রুট ওভারের ভিতরে থেকে যায়। এই দুইটাই উত্তর, একটা হলো এক্সের মান 4, আরেকটা হলো এই -4 প্লাস মাইনাস 4 রুট ওভার -3 ভাগ 2। এই দুইটাই উত্তর দিয়ে দিবেন। এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, এই যে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো সরাসরি গিভেন that বলে আমি লেখা শুরু করতেছি। গিভেন that দেওয়া আছে 3 plus root over -4 2 minus root over -9। এখন এই জায়গায় আমরা কি করতে পারি, আমাদের যেহেতু এ প্লাস আইবি আকারে প্রকাশ করার জন্য বলা হয়েছে, এখন রাশিটার মধ্যে অঙ্কটার মধ্যে এ প্লাস মানে আইটা দেখতে পাচ্ছি না, তো যে কোনো উপায়ে আইটা তো আনতে হবে। তো আইটা আনার জন্য যেমন শুরুতে আছে এখানে 3 প্লাস রুট ওভারের ভিতরে আইটা আনার জন্য কিন্তু 1 বা -1-এর সাহায্য নিতেই হবে। সুতরাং আমি যদি ব্র্যাকেটের ভিতরে -1 দ্বারা 4কে গুণ করি তাহলে 4 একে 4 মাইনাসের 4, কোনো অসুবিধা আছে? তারপর এখানে 2 মাইনাস, এই যে মাইনাসের 9 আছে, এই যে আমি 1কে যদি 9 দ্বারা গুণ করি তাহলে এখানে মানের কোনো ভিন্নতা হয় না। আশা করছি এতটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তারপর এখানে আছে 3 প্লাস, একসাথে যদি বসিয়ে দেই, একটা কাজ করি যে রুট ওভারের ভিতরে -1-এর মানটা I square into আবার 4কে 2 এরকম স্কোয়ার লেখা যায়, নিচে 2 মাইনাস মাইনাস ওয়ানের মানটা I square into 9কে 3 square লেখা যায়। অবশেষে 3 প্লাস স্কোয়ারের রুটে কাটা, এই স্কোয়ার রুটে কাটা, এই স্কোয়ার রুটে কাটা, উভয়টার উপর থেকে স্কোয়ার রুটে কাটা, আই এবং 2 গুণ করলে 2i, square রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তাহলে 2 মাইনাস I এবং 3 গুণ করলে 3i। এতটুকু বুঝতে পেরেছো কিনা দেখো। এই পর্যন্ত এসে দেখতে হবে নিচে কি আছে। 2 মাইনাস 3i আছে, তাহলে আমি 2 প্লাস 3i দ্বারা গুণ করব। এগুলো তো আমি আগের ক্লাসগুলোতে বলেছি। যেমন এখানে যেটা আছে আগে লিখে নেই, নিচে যেহেতু আছে 2 মাইনাস 3i, তো আমি 2 প্লাস 3i উপরে বসিয়ে দিলাম। এক্ষেত্রে মানের কোনো ভিন্নতা নেই, কারণ এটা এটা কেটে যাবে, তখন এই মানটার এই মানটা সমান থাকবে। এটা নিয়ে আর আলোচনা করছি না, এগুলো আগের ক্লাসে বলা আসছে। এখন ব্র্যাকেট অনুযায়ী গুণ করো, যেমন 3 দ্বারা যদি 2কে গুণ করো, এই যে দেখো 3 দ্বারা যদি 2কে গুণ করো তাহলে 3 2 6, সবগুলো যেহেতু প্লাসের তাহলে সবসময় প্লাস বসবে। 3 দ্বারা 3 আইকে গুণ করলে 9 আই, তারপর প্লাস 2 I দ্বারা 2কে গুণ করলে 4 I, plus 2 I দ্বারা 3 আইকে গুণ করলে 2 3 6, I I I square. 3 plus 2 I, 2 plus 3 I দুইটা দুই ধরনের, আর 2 মাইনাস 3 I, 2 plus 3 I শুধু প্লাস মাইনাসের ব্যবধান কিন্তু একই রকম সূত্রটা ব্যবহৃত হয়ে যাবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আগের ক্লাসে বলেছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা তাহলে কি এরকম, এ স্কোয়ার এর মান 2, বির মান 3 I, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আমরা লিখে নিলাম। প্লাসের 6, 9টা আই 4টা I, 13টা I, I স্কোয়ারের যে মান এটা বসাবো -1, 2-এর উপরে স্কোয়ার মানে 4, 3 এর উপরে স্কোয়ার মানে 9, সাথে আই এর উপরে যে স্কোয়ার এটার মান সরাসরি -1 এই জায়গায় বসিয়ে দিব। তো এটা তো বুঝতে পেরেছ, 2-এর উপরে স্কোয়ার মানে 4, 3 এর উপরে স্কোয়ার 9, স্কোয়ারটা কিন্তু 3 এবং আই উভয়টার উপরে আছে। 6 প্লাস 13 I, আর 6 একে 6, এই যে 6 একে 6, 6টা প্লাসের 1 মাইনাসের, তো মাইনাসের 6, আর নিচে 4, 9 একে 9, 9টা মাইনাসের 1 2 মাইনাসের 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 প্লাস, প্লাসের 9, 4 এবং 9 যোগ করলে 13। তো এখানে প্লাসের 6 মাইনাসের 6 কাটা, বাকি থাকে 13 I, 13 13 কাটা, 13 13 কাটা, শুধুমাত্র আই। কিন্তু অঙ্কটার মধ্যে বলা হয়েছে যে এ প্লাস আইবি আকারে প্রকাশ করো। এখন এটা এ প্লাস আইবি আকারে কীভাবে প্রকাশ করতে পারি? তো এখন একটা কাজ করতে পারি আমি, এখানে সমান যেহেতু প্রকাশ করতে হবে, প্লাসের আগে দিয়ে দিলাম 0, কিন্তু পরে তো যেমন এ প্লাস আইবি, প্লাসের আগে দিয়ে দিলাম 0, পেয়ে গেলাম এ প্লাস, তারপর আইটা রেখে বি এর মানটা যদি 1 দিয়ে দেই, I K I, মানের কোনো ভিন্নতা হয় না, এটা সাজানোর জন্য। তো এর মান 0 প্লাস I তো যুক্ত আছে, বি এর মানটা 1 দিলে মিলে যায়। আমার কথা হলো প্লাস এবং আইটা যাতে ঠিক থাকে, অন্যান্য সংখ্যা যাই থাকুক। তো আমরা লিখে দিব which is the form of a plus I B, which is the form of a plus I B, মানে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হলো। ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এইসবগুলো ম্যাথ সমাধান করতে পারলে তোমাদের পরীক্ষায় যেটা আসবে ওইটাই পারবে। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসগুলো দেখে নাও যারা পেড কোর্সে এটা।